হ্যালো বন্ধুরা, পিউ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির। খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে একদম ঘরোয়াভাবে খুবই টেস্টি মজাদার একটি রেসিপি। দেখো এখানে বাটা মাছের পাতলা ঝোল, আলু ডাঁটা দিয়ে বাটা মাছের পাতলা ঝোল, একদম মুখরোচক, খুবই সুস্বাদু। একবার বানিয়ে দেখতে পারো, খুবই মজা লাগবে। তো চলো দেখো, সামান্য কিছু উপকরণ দিয়েই বানানো হয়েছে। এখানে আমি হাফ কেজি বাটা মাছ নিয়ে নিয়েছি, বেশি কিছু না, হাফ কেজি বাটা মাছ। আর এখানে উপকরণের মধ্যে বেশি কিছু না, একটি বড় ধরনের ডাঁটা, দুটো আলু, একটা বড় ধরনের পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা, ব্যাস এই উপকরণ। এতে যে এত টেস্টি হবে সেটা ধারণার বাইরে। তো এখানে আমি হাফ কেজি মাছ কেটে বেছে নিয়েছি। এখানে আমি কিছু লবণ দিয়ে দিলাম, আর এখানে আমি দিয়ে দেব হলুদ। এই লবণ হলুদ দিয়ে মাছটাকে আমি মাখিয়ে রেখে দেবো। এবার আমি কিছু পেস্ট করে নেব মশলা। এখানে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব, আর এখানে আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটার থেকে অর্ধেক পেঁয়াজ আমি এখানে দিয়ে দেবো। আর এখানে আমি এক চামচ মতো গোটা জিরে দিয়ে দেবো। তারপরে এখানে আমি সামান্য কিছু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। এদিকে আমার পেস্টটা হয়ে গেছে। এখন আমার মাছ ভাজার পালা। এবার আমি সামান্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে কড়াইটা যেই গরম হয়ে গেছে আমি সেই মাছগুলো একে একে ভালো করে ভেজে নেব। এখানে মাছটা যে যেমন ধরনের ভাজা খান সেভাবে ভাজতে পারেন। আমি মানে বেশি ভাজা একটা পছন্দ করি না, তাই মিডিয়াম ভাজবো। কেউ কড়া ভাজা খায় সে সেইভাবে ভেজে নিতে পারেন। এভাবে মাছটাকে উল্টে পাল্টে সুন্দরভাবে সমানভাবে এপাশ ওপাশ করে মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখো মোটামুটি আমার মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এতটুকুই মাছ ভাজাই, এর বেশি ভাজাটা ভালো লাগে না। তোমরা চাইলে আরেকটু ভেজে নিতে পারো। তো এবার আমার মাছ ভাজাতে তেলটা কম হয়ে গেছে, এখানে আমি আরেকটু সামান্য তেল যোগ করব। ব্যাস এতটুকু তেল আমার হয়ে যাবে। এবার এখানে আমি ফোড়নে হাফ চামচ জিরা দিয়ে দিলাম, আর এখানে ওই বাকি পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এখানে আমার পেঁয়াজটা একটু লাল লাল করে যেই নাকি ভাজা হয়ে যাবে তখনই আমি এখানে সবজিগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব ডাঁটা। এখন এখানে আমি দিয়ে দিব স্বাদ অনুসারে লবণ আর হলুদ। এবার আমি মশলাটাকে ভালো করে কষাবো।
সুন্দরভাবে নেড়ে চেড়ে যাতে আমার লবণ আর হলুদটা ভালোভাবে লেগে যায়, এভাবে কিছুক্ষণ কষাবো কষাবো। যেই নাকি আমার মোটামুটি একটুখানি কষানো হয়ে যাবে, তখনই আমার পেস্ট করা যে মশলাটা, সেই মশলাটা আমি এখন এখানে ঢেলে দেবো। এইবার মশলাটা ঢালা হয়ে গেল। এবার এখানে আমি এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, সেটা আমার ঘরেই করা, ওটা দিয়ে দিলাম যাতে আমার একটু কালারটা সুন্দর আসে, সেই কালারের জন্য। ব্যাস, এই মশলাটাকে আমি ভালো করে কষাবো যতক্ষণ না মানে আমার মশলাগুলো মানে সবজির গায়ে লেগে যাচ্ছে, তেল ছাড়া ছাড়া ভাব হচ্ছে, ততক্ষণ আমি এই সবজিটাকে মশলার সাথে ভালো করে কষাবো। যেই আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, দেখো আমার কিন্তু মশলাটা মানে সবজির গায়ে লেগে যাচ্ছে। এখন আমি এখানে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করব না, এখানে আমি গরম করে রাখা জল সেটাই আমি ব্যবহার করব, তাতে টেস্টটা আরও বাড়বে। ব্যাস, গরম জলটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। যে নাকি জলে বলক চলে আসবে, তখনই আমি আমার ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে একে একে দিয়ে দেবো। ব্যাস, মাছগুলো আমি একে একে দিয়ে দিলাম। খুবই সামান্য কিছু, এখানে কিন্তু বেশি কিছু মশলা ইউজ করা হয় নাই, কিন্তু এর যা স্বাদ মানে সেটা অতুলনীয় স্বাদ। সাধারণ কিছু দিয়ে যে এত মানে টেস্টি রেসিপি হয়, সেটা না খেলে বুঝতেই পারবে না। তো একবার নিশ্চয়ই বানিয়ে দেখবে, খুবই মজাদার একটি রেসিপি। দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট। তো আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যদি কোনো রকম রেসিপি দেখে দেখার ইচ্ছা হয় আমাদের কমেন্টে জানাবে, আমরা সেই ধরনের রেসিপি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে আমাদের পাশে সবসময় থাকবে, এটাই আশা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।